আমাদের অংশুর আজকে গানের পরীক্ষা আছে, তো অংশুকে নিয়ে যাব গানের পরীক্ষা দেওয়াতে, ওই জন্য আমি রেডি হয়ে গিয়েছি। আর আমি দেখাই, তো এই যে আমাদের অংশুবাবু, অংশুবাবু রেডি হয়ে গিয়েছে। এই যে অংশু মা রেডি হয়ে গিয়েছে, আমরা এখন বেরিয়ে পড়বো। ঠিক আছে, গাড়িটা বার করি বাবু, হ্যাঁ, তারপর দেখাবে, গাড়িটা বার করে নিই। আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে বার্নপুর ভারতী ভবন, বাবুর পরীক্ষা দেওয়া হবে, গানের পরীক্ষা।
এই ধারটা, এই ধারটা তো।
তার প্রমাণ হচ্ছে আস্তে আস্তে ভাবছিলাম যে আমাদের এখানে দামোদর রেলগেটটা সবসময় পড়ে থাকে বেশিরভাগ, সেটাই মনে মনে করছিলাম যে পড়ে থাকবে নাকি, কিন্তু এসে দেখলাম সেটাই হলো, রেলগেটটা পড়েই আছে। তো আরও একটু লেট হয়ে গেল, মানে আমাদের যেতে লেট হয়ে যাচ্ছে বাবুর গানের পরীক্ষা দেওয়াতে। তো দেখি কতক্ষণ ট্রেন প্রায় রেলগেটটা খোলে। আমরা এখন ভারতী ভবন পৌঁছে গিয়েছি, বার্নপুর ভারতী ভবন পৌঁছে গেলাম। এখানে কম্পিটিশান আছে গানের, এই যে দেখুন। এখানে আজকে কম্পিটিশান আছে, গানের কম্পিটিশান। আর এই যে দেখুন ভারতী ভবন লেখা আছে, ভারতী ভবন চলে এসেছি। আর এই যে বাবু আর বাবুর মা দাঁড়িয়ে আছে, ভিতরে গানের প্রোগ্রাম হবে, ঢুকবে এবার, ওই জন্য। চলো।
কোমরে হাতটা ছাড়।
করে দেবো এটা?
শুধু ফর্মগুলো একটু আলাদা রাখুন আর দিয়ে দিন, যা থাকবে দিয়ে দিন।
কি আছে? গান আছে নাকি?
সঙ্গে সঙ্গে দিয়ে দিন।
গান করে পুরো এসে সঙ্গে ঘুমাবো।
তাই তো, তোরা কিছু
তো অর্পণের গানের কম্পিটিশান কার্ড নেওয়া হয়ে গেছে, কার্ডটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন কার্ডটা, এই যে কার্ডটা নেওয়া হলো, এই কার্ডটা নিয়ে যাবো এবারে মঞ্চের ভিতরে, দেখাবো আপনাদের মঞ্চটা।
পয়সা নিতে। আমি আসছি।